আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম সৌদি আরবের দুবা শহরে। তো এখানকার প্রাকৃতিক এবং কৃত্রিম সব কিছু আপনাদের দেখাবো, কত সুন্দর করে সাজিয়েছে এই ছোট্ট শহরটি। তো আজকে সমুদ্রের খুবই পাশে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সমুদ্র, আর সমুদ্রের উপর দিয়ে একটি ব্রিজ তারা তৈরি করেছে এবং খুব সুন্দর তথ্যবহুল একটি ভিডিও হবে ইনশাল্লাহ। আজকে সৌদি আরব এই তাবুক, তারপর নিয়ম সিটি, তারপর এই দুবা সিটি, হ্যাঁ এই শহরগুলোকে নিয়ে কি পরিকল্পনা করছে এই বিষয়ে আপনাদের আমি আজকে ভিডিওটি করব ইনশাল্লাহ। তো চলুন হাঁটতে হাঁটতে আপনাদের দেখাই এবং আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো সৌদি সরকার চিন্তা করেছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে নিয়ম সিটি নামে একটি সিটি করবে তারা তাবুক শহরে। এটা তাবুক জেলা আর কি, তাবুক জেলাতে তারা নিয়ম সিটি ইতিমধ্যে কাজ চলছে, অবশ্য খুব দ্রুত গতিতে কাজ চলতেছে। তো নিয়ম সিটিতে তারা জায়গা বরাদ্দ করছে হলো আপনার এক হাজার স্কোয়ার কিলোমিটার। হ্যাঁ, এক হাজার স্কোয়ার কিলোমিটার তারা জায়গা বরাদ্দ করছে, বিশাল জায়গা। এবং তারা বলছে যে পৃথিবীর সব থেকে সব থেকে সুন্দর প্লেস তৈরি করবে এখানে, সারা ওয়ার্ল্ডে সব থেকে সুন্দর প্লেস এই নিয়ম সিটিতে হবে সৌদি আরবে। ঠিক আছে, তারা তিরিশ দুই হাজার তিরিশ সাল পর্যন্ত সময় নিছে বা বলতেছে যে তিরিশ সালের মধ্যে শেষ করে ফেলবে ইনশাল্লাহ, এরকম কিছু বলছে। তো আমরা আজকে চলে আসছি সেই নিয়ম সিটিতে এবং দেখতে পাচ্ছেন এই যে সমুদ্রের উপর দিয়ে তারা তারা কিন্তু অবশ্য আমার দেখা মতে তেমন কিছুই করে নাই এখনো, তারা করবে এবং কাজ চলতেছে অলরেডি। তো আমি আপনাদের দেখাচ্ছি কিছু অংশ, দুবা শহরের কিছু অংশ দেখাচ্ছি, তারা কত সুন্দর করে সাজিয়েছে, অনেক ভালো লাগতেছে যে সমুদ্রের উপর দিয়ে তারা কি সুন্দর একটি ব্রিজ করেছে। হ্যাঁ, খুবই চমৎকার লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন তারা অনেক ব্যয়বহুল শহর তৈরি করতেছে নিয়ম সিটি। তো তাই আমরা আজকে নিয়ম সিটিতে আসছি। তো নিয়ম সিটিতে আসার কারণ হলো যে আসলে নিয়ম সিটি নিয়ম সিটিটা আসলে কোন জায়গায় অবস্থিত সেটাও আপনাদের ক্লিয়ার করা উচিত আমার। এটা আমাদের যেই সমুদ্রটা দেখতে পাচ্ছেন, সমুদ্রের ওই পারে হলো আপনার কি বলে মিশর। সমুদ্রে ওই দেখতে পাচ্ছেন সমুদ্রের ওই পার, ওই পারে হলো আপনার মিশর। হ্যাঁ, আর এই সাইডে হলো সোজা এই যে আমার ক্যামেরার যে সাইড, এই সাইডে যদি আমরা আগে যাই তাহলে একদম লাস্ট প্রান্তে হবে আপনার জর্ডানের হ্যাঁ এরিয়া, জর্ডানের যেই বলে এরিয়া আর কি, বর্ডার। সমুদ্রের পানি আসলে কত চমৎকার, আপনারা কত স্বচ্ছ দেখেন, একদম নিচের নিচের পাথর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা কত স্বচ্ছ পানি, একদম স্বচ্ছ, অনেক চমৎকার একটি জায়গা, ঠিক আছে। তো বিশ্বের সাথে তাল মিলিয়ে সৌদি আরব এখন সৌদি আরব এখন বার খুলেছে, সৌদি আরবে এখন সিনেমা হল খুলেছে। হ্যাঁ, আসলে এটা আমরা মুসলিমদের মতে বা আমাদের হিসাব অনুযায়ী এটা মোটেও উচিত না। যদিও সরকার অনেক কিছু করতেছে দেশের জন্য, দেশকে আরো উন্নত করার জন্য, কিন্তু এইভাবে সৌদি আরবে সৌদি আরবে এবং মুসলিমদের ঐতিহ্য নষ্ট করে এগুলা করাটা কতটুকু যুক্তি যুক্তিযুক্ততা রয়েছে সেটা একমাত্র সৌদি আরব সরকারই জানে ভালো। এই যে খুবই চমৎকার দৃশ্য, আপনাদের আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, তবে ভালো লাগারই কথা। অনেক চমৎকার একটি জায়গা, আপনারা এখানে আসলে কখনো হয়তো বুঝতে পারবেন যে আমি যা বলেছি তার থেকে অনেক বেশি চমৎকার জায়গাটি।
मैं ना असां वो किसी भी डिलीट कर छोड़ी भी बाकी किसी नहीं उसको सेव थी गई।